আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন। প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
সমগ্র বিশ্বের দৃষ্টি এখন সুমুদ ফ্লোটিলার দিকে, মানবতার জন্য লড়াইয়ের অগ্রযাত্রা। আজ বিশ্ব রাজনীতির সবচেয়ে আলোচিত এক প্রতীকী অভিযানের নাম সুমুদ ফ্লোটিলা। এই ফ্লোটিলা কোনো সামরিক শক্তি কিংবা ভূরাজনৈতিক স্বার্থের প্রতিনিধিত্ব করে না। এটি এসেছে একেবারে উল্টো দিক থেকে, মানবতার দায় থেকে, সত্য প্রকাশের দৃঢ় সংকল্প থেকে। গাজায় ইসরায়েলি আগ্রাসন, মানবাধিকার লঙ্ঘন ও তথ্য অবরোধ বিশ্ববাসীর কাছে এখন আর অজানা নয়। তবু মূলধারার আন্তর্জাতিক গণমাধ্যমের একটি বড় অংশে চলে তথ্য নিয়ন্ত্রণ ও ব্ল্যাকআউট। এই প্রেক্ষাপটে সাংবাদিক, আলোকচিত্রী ও মানবাধিকার কর্মীরা একত্র হয়ে সত্যকে বহন করার জন্য রওনা হয়েছেন সাগর পথে, যাকে বিশ্ব চিনছে সুমুদ ফ্লোটিলা নামে। মানবতার জন্য ঝুঁকিপূর্ণ যাত্রা। ফ্লোটিলার যাত্রীরা জানেন এ পথে রয়েছে নানা ঝুঁকি, আটক, নির্যাতন কিংবা জীবনের ভয়। তবুও তারা থেমে যাননি, কারণ তাদের লক্ষ্য নিজেদের নিরাপত্তা নয়, বরং গাজার অবরুদ্ধ মানুষের কণ্ঠস্বরকে বিশ্ব দরবারে পৌঁছে দেওয়া। তারা লড়ছেন নিজের জন্য নয়, মানবতার জন্য। বিশ্ববাসীর নজর। আজ বিশ্ববাসীর দৃষ্টি নিবদ্ধ এই যাত্রার দিকে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে স্বাধীন গণমাধ্যম সর্বত্র আলোচিত হচ্ছে সুমুদ ফ্লোটিলা। এটি একদিকে গাজার মানুষের পাশে দাঁড়ানোর প্রতীক, অন্যদিকে আন্তর্জাতিক সাংবাদিকতার নৈতিক দায়বদ্ধতার পরীক্ষা।
শহিদুল আলমের ফ্লোটিলা যাত্রা প্রবীণ কণ্ঠে মানবতার পক্ষের দৃঢ় ঘোষণা। আন্তর্জাতিক অঙ্গনে যখন সত্য ও মানবতার কণ্ঠস্বর ক্রমাগতভাবে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা চলছে, তখন এক প্রবীণ বাংলাদেশি আলোকচিত্রী তার অটল অবস্থানের মাধ্যমে বিশ্বকে নতুন বার্তা দিলেন। প্রখ্যাত আলোকচিত্রী শহিদুল আলম ইসরায়েলের তথাকথিত মিডিয়া ব্ল্যাকআউট ভাঙতে গাজার উদ্দেশ্যে যাত্রারত মিডিয়া ফ্লোটিলায় যোগ দিয়েছেন। তার বুকে ঝুলছে শহীদ আলোকচিত্রী আবু সাইদের ছবি, যিনি বাংলাদেশের স্বৈর শাসকের বিরুদ্ধে বুক পেতে দিয়ে আত্মবিসর্জন দিয়েছিল। আজ গাজার জনগণও স্বাধীনভাবে বাঁচতে গিয়ে নিজের জীবন উৎসর্গ করছেন। বাংলাদেশের তরুণ নেতৃত্বের কাছ থেকে এমন মানবিক সাহস ও আন্তর্জাতিক ন্যায়বিচারের পক্ষে অবস্থান প্রত্যাশিত হলেও সেটি আজ দেখালেন প্রবীণ মুরব্বী শহিদুল আলম। বয়সের ভার, দীর্ঘ পেশাগত সাফল্য ও ব্যক্তিগত স্বাচ্ছন্দ্যের সীমা অতিক্রম করে তিনি প্রমাণ করলেন, মানবতার প্রশ্নে বয়স কোনো প্রতিবন্ধকতা নয়, বরং অভিজ্ঞতা, দায়বদ্ধতা ও বিবেকের দৃঢ়তা এক প্রবীণকেই সামনে নিয়ে এলো। গাজার জন্য এক প্রতীকী যাত্রা। গাজায় ইসরায়েলি আগ্রাসন এবং ধারাবাহিক মানবাধিকার লঙ্ঘনের ঘটনা আন্তর্জাতিক মিডিয়ায় নানা কারণে গোপন বা বিকৃতভাবে প্রকাশিত হয়। এ অবস্থায় সাংবাদিক ও আলোকচিত্রীদের এই মিডিয়া ফ্লোটিলা হয়ে উঠেছে একটি প্রতীক, তথ্য অবরোধের বিরুদ্ধে সত্যের যাত্রা। শহিদুল আলমের যোগদান কেবল ব্যক্তিগত অবস্থান নয়, বরং বাংলাদেশ নামক একটি উন্নয়নশীল দেশের নৈতিক অবস্থানকেও বিশ্বমঞ্চে প্রতিফলিত করে। আবু সাইদের প্রতীকী উপস্থিতি। আবু সাইদের ছবি বুকপানে ধারণ করা যাত্রা করার অর্থ হল শহিদুল আলম কেবল একজন সাংবাদিক হিসেবে নয়, বরং নিহত সহকর্মীর স্বপ্ন ও অসমাপ্ত দায়িত্বের ধারক হিসেবেও নিজেকে উপস্থাপন করেছেন। এটি এক ধরনের নীরব প্রতিবাদ, আবার একই সঙ্গে নতুন প্রজন্মের জন্য শক্তিশালী বার্তা: সত্যকে হত্যা করা যায় না, এক সাংবাদিকের রক্ত থেকে আরেকজনের দায়বদ্ধতা জন্ম নেয়।
বাংলাদেশের প্রেক্ষাপটে তাৎপর্য। বাংলাদেশের সামাজিক রাজনৈতিক বাস্তবতায় যেখানে তরুণ নেতৃত্বের বড় অংশ মানবিক প্রশ্নের সাহসী অবস্থান নিতে ইতস্তত করে, সেখানে এক প্রবীণ কণ্ঠ হয়ে উঠেছেন অনুপ্রেরণার বাতিঘর। শহিদুল আলম দেখালেন, আন্তর্জাতিক সংহতির মঞ্চে বাংলাদেশের অবস্থান নির্ধারিত হয় কেবল সরকার নয়, নাগরিক সমাজের সৃজনশীল কণ্ঠ ও মানবতাবাদী পদক্ষেপের মাধ্যমেও। উপসংহার: এই ফ্লোটিলা যাত্রা নিছক একটি সংবাদ নয়, এটি প্রতিরোধের ভাষা, মানবতার জয়গান ও সাংবাদিকতার মর্যাদা রক্ষার শপথ। আবু সাইদের শহীদি রক্ত আর শহীদুল আলমের দৃঢ় উপস্থিতি আমাদের মনে করিয়ে দেয়, সত্যের শক্তি কখনো নিঃশেষ হয় না। এক প্রবীণ মুরব্বী দেখিয়ে দিলেন যে মানবতার পক্ষে দাঁড়ানোই হল জীবনের প্রকৃত প্রাপ্তি, আর সেটি আজকের বাংলাদেশি সমাজ ও বিশ্ববাসীর জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা। প্রিয় দর্শক, বিস্তারিত দেখুন বাঙ্গালীর একুশে টেলিভিশন সংবাদে।
বুকে আবু সাইদের ছবি এবং হাতে বাংলাদেশের পতাকা। এভাবে ইসরায়েলের বর্বরোচিত হামলায় ধ্বংসস্তূপ ও মৃত্যুপুরীতে রূপ নেওয়া অবরুদ্ধ গাজার পথে বাংলাদেশের খ্যাতিমান আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী ডক্টর শহিদুল আলম। মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর ইতালি থেকে রওনা করা ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার বৃহত্তম জাহাজ কনসায়েন্সের অভিযাত্রী হয়েছেন শহিদুল আলম। তার পরনে জুলাই শহীদ আবু সাইদের ছবি খচিত পাঞ্জাবি ও হাতে রয়েছে বাংলাদেশের পতাকা। বুধবার সন্ধ্যার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে শহিদুল আলম বলেন, আজ আমার বড় ভাইয়ের জন্মদিন। সে একজন বিদ্রোহী ছিলেন, যিনি সমাজের প্রত্যাশা পূরণ করার জন্য আত্মত্যাগ করেছিলেন। তার মৃত্যু আমার জন্য দরজা খুলে দিয়েছে। আমি আমার বুকে আবু সাইদকে পরিধান করেছি, যিনি সশস্ত্র পুলিশের সামনে তার বুক উন্মুক্ত করে দিয়েছিল। দুই হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই তাকে হত্যা করা হয়, যেটা শেখ হাসিনার পতনের আন্দোলনের মোড় ঘুরিয়ে দেয়।